আসসালামু আলাইকুম। আজকে ইংরেজি যতগুলো প্রশ্ন আমি তোমাদের দেখাবো এগুলো তুমি যদি সমাধান করতে পারো তাহলে অবশ্যই বুঝতে হবে তোমার ইংরেজির উপরে হচ্ছে ভালো একটা দক্ষতা আছে। আর আজকে আমি যে প্যাটার্নে তোমাদের পড়াবো এটা আসলে সকল ভার্সিটির জন্য প্রযোজ্য। তুমি ঢাবি রাবি জাবি চবি গুছো যেখানে পরীক্ষা দাও না কেন ওইটার মধ্যেই তোমার হচ্ছে এটা কাজে লাগবে। তো আমাদের ক্লাসের পর্যায়ে যাওয়া যাক। এখানে আমি তোমাদের হচ্ছে কিছু প্রশ্ন দিয়েছি, যেমন দেখো এখানে আমাদের প্রথম প্রশ্ন, এখানে তোমরা সবাই একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। আমি তোমাদের বলতে পারি যে এখানে তোমাদের মধ্যে যারা অ্যান্সার করবে তাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে এখানে এই প্রশ্নটা হচ্ছে ভুল করবা, আমার এটা মনে হচ্ছে। কারণ এটা হচ্ছে তোমরা হচ্ছে বড় প্রশ্ন দেখে এমনি ঘাবড়িয়ে যাও, যেখানে প্রশ্নটা অনেক বড়, তারপর হচ্ছে এখানে তুমি কোন স্ট্রাকচারে ফেলবে এটা আসলে অনেকেই ধরতে পারবে না। তো এই প্রশ্নগুলো আমি তোমাদের হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো সমাধান করে দেবো। তো এখানে আসলে এই টাইপের প্রশ্নগুলো তুমি যদি সমাধান করতে চাও তাহলে তোমার দুই একটা জিনিস হচ্ছে জানতে হবে। তুমি যদি দুই একটা জিনিস জানো তাহলে তোমার আসলে এত জিনিস তোমার হচ্ছে আসলে পড়ার কোনো প্রয়োজন হবে না। যেমন এখানে দেখো কি বলা আছে, আমি তোমাদের শর্টকাটটা বলে দেবো, তার আগে আমি একটু প্রশ্নটা পড়ি। এতে বলা আছে যে when I came home, যখন আমি বাড়িতে এসেছিলাম, the children still did not finish dinner. তো প্রত্যেকটা হচ্ছে একই টাইপের, আমি প্রত্যেকটা পড়ছি না। এখানে দেখো প্রত্যেকটার মধ্যে কি আছে, স্টিল আছে, তাই না? তুমি একটু সবাই প্রত্যেকটা তোমরা একটু প্রশ্নগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো যে কোনটা অ্যান্সার হবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে যদি স্টিল এটা যদি পাও তাহলে তোমাদের যে কাজটা করতে হবে, তোমার ওই সেন্টেন্সের মধ্যে অবশ্যই হচ্ছে ইউজ করতে হবে হচ্ছে হ্যাভ, অথবা হচ্ছে তোমার হ্যাজ ইউজ করতে হবে, অথবা হচ্ছে তোমার হ্যাড ইউজ করতে হবে। এই তিনটা তোমার হচ্ছে ইউজ করতে হবে, তিনটার মধ্যে যে কোনো একটা যেটা প্রাসঙ্গিক হয়। দেন হচ্ছে তোমরা হয়তো অনেকেই জানো যে have has হ্যাডের পরে হচ্ছে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে দেখো আমরা আসলে এত বড় সেন্টেন্সের মধ্যে আমার এত কিছু দেখার প্রয়োজন নেই। এখানে যেহেতু স্টিল আছে তার মানে আমরা হচ্ছে এখন সরাসরি চলে যাব যে কোথায় have has had আছে সেখানে যাব। দেন হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে কিনা ওইখানে চলে যাব। এই দুইটা দেখলে হচ্ছে আমার এখানে খেলা শেষ। তো এখানে দেখো এখানে have has had নেই, এখানে নেই, এখানে নেই, এখানে আছে, এখানে নেই, তার মানে এখানে আমাদের অপশন বি হতে পারে। দেখি এখানে হ্যাড আছে, দেখো হ্যাড আছে, দেন হচ্ছে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তার মানে এখানে অপশন বি হচ্ছে রাইট। তোমরা সবাই ভালো করে মনে রাখো, তোমাদের যদি সেন্টেন্সের মধ্যে কখনো স্টিল থাকে তাহলে তুমি জাস্ট মনে রাখবা have has had plus হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই প্রশ্নটা তোমাদের কাছে কীরকম লাগলো সেটা একটু সবাই কমেন্ট করে জানাবে। আমাদের নেক্সট কোশ্চেন, এটা তোমরা একটু সবাই গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। এটা হচ্ছে আমাদের ট্যাগ কোশ্চেনের একটা প্রশ্ন। তো এখানে দেখো কি বলা আছে অপশন এতে, your father works for a bank is not it. তো আমরা জানি যে আমাদের যদি কখনো ট্যাগ কোশ্চেন করতে হয় তাহলে আমাদের প্রথম অংশ যদি পজিটিভ থাকে তাহলে হচ্ছে আমাদের ট্যাগ করতে হবে হচ্ছে নেগেটিভ, তাই না? নেগেটিভ করতে হবে। আর যদি নেগেটিভ থাকে তাহলে হচ্ছে পজিটিভ করতে হবে। তো এখানে দেখো প্রত্যেকটা হচ্ছে পজিটিভ আছে, তার মানে এ পাশে হচ্ছে আমাদের ট্যাগ যখন করব সেখানে হচ্ছে নট নিয়ে হচ্ছে আমাদের এখানে একটা ট্যাগ হচ্ছে করতে হবে। আর এখানে দেখো প্রত্যেকটার মধ্যে কি আছে, your father আছে। তো এখন এটা যেহেতু হচ্ছে আমাদের থার্ড পারসন, এই থার্ড পারসন হওয়ার কারণে আমাদের এখানে যে ভার্বটা থাকবে সে ভার্বের সাথে আমাদের কি করতে হবে, একটা এসিএস যুক্ত করতে হবে। এখানে ভার্বের সাথে এসিএস করতে হবে। তার মানে এখানে আমরা বাদ দিতে পারছি কোনটা, অপশন ডি যেটা, এটা হচ্ছে আমরা প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। তো এখানে বাকিগুলোর মধ্যে হচ্ছে ঠিক আছে, ভার্বটা ঠিক আছে, কিন্তু ট্যাগ ঠিক আছে কিনা ওইটা হচ্ছে আমাদের দেখতে হবে। আমরা জানি যে ট্যাগের মধ্যে আমাদের যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে টেন্স ও পার্সন অনুযায়ী হচ্ছে আমাদের ওই অক্সিলারি ভার্বটাই হচ্ছে ইউজ করতে হবে। আর এখানে দেখো আমাদের হচ্ছে অক্সিলারি ভার্ব নেই এইটুকুর মধ্যে, তার মানে আমাদের কি ইউজ করতে হবে, অক্সিলারি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে আমার হচ্ছে ডু অথবা হচ্ছে ডাস ইউজ করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে দেখো এখানে অপশন বিতে একমাত্র হচ্ছে এখানে ডাজ আছে, তাই না? তার মানে এখানে ডাজ থাকবে এবং নট যেহেতু থাকবে, যেহেতু নেগেটিভ করতে হবে তার কারণে এখানে হচ্ছে ডাজ not এবং পরে হবে হচ্ছে হি। হি কেন? কারণ হচ্ছে এখানে your father, এটা হচ্ছে থার্ড পার্সনকে বুঝাইছে। তো এটার অ্যান্সার হবে হচ্ছে অপশন বি, হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর এই ক্লাসগুলো তোমাদের কাছে আসলে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে তুমি জানাবে। এই প্রশ্নটাও তোমাদের জন্য মানে একটু ডিফিকাল্ট মনে হতে পারে, একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সারটা কি হবে। আমি তো দেখছি অপশন এতে বলা আছে যে he seldom ever wants to try and face the true facts. এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে? আসলে এই সেন্টেন্স অনেক বড় না, আসলে তোমার এত বড় কোনো কিছু দেখার প্রয়োজন নেই। তুমি যদি জাস্ট দুই একটা জিনিসের মধ্যে তুমি যদি নোটিশ করো তাহলে হচ্ছে তুমি রাইট অ্যান্সারটা বের করতে পারবে। তো এখানে দেখো কি আছে, শেলডম, তাই না? শেলডম আছে, দেখো এখানে শেলডম আছে। তোমাদের আমি বলছি যদি শেলডম থাকে, শেলডমের সাথে হচ্ছে ইভার এই কথাটা হচ্ছে হবে না, শেলডমের সাথে কি হবে না, এভার হবে না। তো সেক্ষেত্রে দেখো আমরা এখানে অ্যান্সার তাহলে কোনটা করতে পারি, এখানে আমাদের সি ডি ই এই তিনটার মধ্যে আমাদের এখানে অ্যান্সার হতে পারে। তো এখানে আমাদের দেখতে হবে হচ্ছে শেলডমের পরে আমাদের এখানে কি আছে, দেখো এখানে আছে হচ্ছে ওয়ান্টস, আরেকটা এখানে হচ্ছে ওয়ান্টস আছে। তো এখানে আমরা জানি যে আমাদের যদি কখনো সেন্টেন্সের মধ্যে যে ওয়ান্টস থাকে, ওয়ান্টসের সাথে কিন্তু ইনফিনিট, ওয়ান্টসের সাথে কিন্তু আমাদের এটা ইউজ করতে হয়, ওয়ান্ট প্লাস টু ইউজ করতে হয়, ওয়ান্ট টু এটা ইউজ করতে হয়। তারপর হচ্ছে এখানে কি আছে ট্রাই, এই ট্রাইয়ের ক্ষেত্রেও তাই, যদি ট্রাই থাকে তাহলে তুমি মনে রাখবে যে ট্রাইয়ের পরে হচ্ছে একটা টু নিতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো অপশন সি যেটা, এই সি এর মধ্যে কিন্তু ওয়ান্টস টু থাকলেও ট্রাইয়ের সাথে কিন্তু কোনো টু নেই, তার মানে অপশন সি হচ্ছে কাটা। তার মানে এখন আমাদের একমাত্র বাকি রইল হচ্ছে অপশন ডি। অপশন ডিতে দেখো কি বলা আছে, হি সেলডম, এখানে কিন্তু ওই এভার কথাটা কিন্তু নেই, তার মানে এটা হতে পারে। তারপর হচ্ছে এখানে ওয়ান্ট আছে এবং এটার সাথে টু আছে এবং ট্রাইয়ের সাথেও কিন্তু টু আছে, তার মানে হচ্ছে এখানে আমাদের অপশন ডি হচ্ছে রাইট। আর এইগুলা তোমরা আসলে যেমন হচ্ছে তোমরা নাউন, প্রোনাউন, তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই রুলগুলো যে পড়ো, এই রুলগুলোর সাথে এই বিষয়গুলো আসলে সেরকম প্রাসঙ্গিক না। এটা আসলে তোমার সামগ্রিক বিষয়ের উপরে তোমার যদি ভালো একটা দক্ষতা থাকে তাহলে হচ্ছে তুমি এগুলা ভালো অ্যান্সার করতে পারবে। আর ভর্তি পরীক্ষায় কিন্তু আসলে <clears throat> তোমাদের এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে, তো সেগুলোর উপরে তোমার অবশ্যই ভালো দক্ষতা অর্জন করতে হবে। তো দেখো আমাদের নেক্সট কোশ্চেন, এখানে আমাদের রাইট অ্যান্সার কি হয়, এটা হচ্ছে আমাদের একটা কন্ডিশনালের প্রশ্ন, কন্ডিশনাল। তো দেখা যাক এখানে আমাদের অ্যান্সার কি হয়। If I would have realized the danger in this work, তারপর হচ্ছে I would not have asked. তো এখানে আমাদের রাইট অ্যান্সার কি হবে সবাই একটু গেস করার চেষ্টা করো। তারপর অপশন বিতে বলা আছে যে I should have realize the danger in this work, I would not have asked. তারপর হচ্ছে if I had, তারপর হচ্ছে আমাদের এখানে উড could মাইটের মধ্যে যে কোনো একটা দেয়া আছে। তো তুমি এখানে দেখো আমাদের যেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, ওই কন্ডিশনালের মধ্যে দুই পাশে হচ্ছে উড আছে, এই দুই পাশে দেখো দুই পাশে উড, তারপর হচ্ছে শুড আছে। তো এভাবে তো আমরা নিতে পারি না। আমাদের হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে আমাদের ইফযুক্ত যে ক্লজ থাকবে, যেমন এখানে ইফ আছে তাই না, যদি আমাদের ইফযুক্ত ক্লজ থাকে তাহলে হচ্ছে এটার পরে একটা আমাদের কি নিতে হবে, হ্যাড নিতে হবে, এবং এরপরে হচ্ছে আমাদের হচ্ছে একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিতে হবে। এটা হচ্ছে ইফযুক্ত ক্লজের মধ্যে। তো এখানে দেখো if I had realized the danger in this work, এই পর্যন্ত ঠিক আছে। এখন বাকি অংশটা দেখি, যদি থার্ড কন্ডিশন হয় তাহলে হচ্ছে আমাদের উড could মাইটের মধ্যে যে কোনো একটা নেওয়া লাগবে, নিলাম। দেন আমাদের নিতে হবে হচ্ছে একটা হ্যাভ, এখানেও হ্যাভ নিলাম। তারপর হচ্ছে একটা কি নেওয়া লাগবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা হয়, অপশন সি। অপশন সি কিন্তু আমাদের রাইট অ্যান্সার কিন্তু এখানে হচ্ছে। তো এটা তোমরা বুঝতে পেরেছো কিনা সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার উপরে সি ইউনিটে আমাদের হচ্ছে একটা কোর্স শুরু হয়েছে 26 তারিখ থেকে। তো তোমরা চাইলে এখন ভর্তি হতে পারো। এখানে হচ্ছে তোমরা সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপরে পূর্ণাঙ্গ সাপোর্ট পেয়ে যাবে। এখানে মোট 35টা ক্লাস পাবে। সাধারণ জ্ঞানের উপরে তোমরা পাবে হচ্ছে 20টা ক্লাস এবং <clears throat> ইংরেজির উপরে পাবে হচ্ছে 15টা ক্লাস। আর আমাদের ক্লাসগুলো রেকর্ড থাকবে, তুমি পরবর্তী সময়েও ভর্তি হতে পারবে। আর আমাদের এখানে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে। এই যে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে কোনো একটা ভাবে জানাতে পারো। আর আমাদের এখানে ফি হচ্ছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে তোমাদের লিমিটেড টাইম একটা অফার। আমি তোমাদের সবাইকে সুপারিশ করবো অবশ্যই আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো। জাহাঙ্গীরনগরের জন্য বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর জাহাঙ্গীরনগরে কিন্তু বর্তমানে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের ইউনিটটা ছিল হচ্ছে 10টা, 10টা থেকে কিন্তু কমিয়ে 7টা করা হয়েছে। তো যেটা হচ্ছে সি ইউনিট, এই সি ইউনিটের মধ্যে আইন ছিল না, কিন্তু এই সি ইউনিটের মধ্যে কিন্তু ল কিন্তু ইনক্লুড করা হয়েছে, যেটা হচ্ছে এফ ইউনিটের মধ্যে ছিল। তারপর হচ্ছে আই ইউনিটে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ছিল, ওইটা হচ্ছে সি ইউনিটে অ্যাড করা হয়েছে। তো তুমি এতগুলো সার্ভিস হচ্ছে আমাদের জাস্ট এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। তো আমি তোমাদের সবাইকে বলবো আমাদের এখানে অ্যাড হও, বেস্ট একটা সাপোর্ট তোমরা হচ্ছে এখান থেকে পেয়ে যাবে। আর তোমরা হয়তো অনেকে নাও জানতে পারো যে জাহাঙ্গীরনগরের জন্য তোমাদের অবশ্যই হচ্ছে আলাদাভাবে ব্যতিক্রমী কিছু প্রিপারেশন নেওয়া লাগে, ওইটা আসলে অন্যান্য ভার্সিটির সাথে সেরকম প্রাসঙ্গিক হয় না। তো নেক্সট কোশ্চেন, এখানে তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। এখানে মনে হয় তোমরা অধিকাংশ স্টুডেন্ট কি করবা, ভুল করবা, কারণ এখানে দেখো he acted cowardly. তোমরা হয়তো মনে করতে পারো যে এখানে অপশন এ হচ্ছে রাইট, কিন্তু এই যে কাওয়ার্ডলি এটা যে আছে এটা হচ্ছে কি, <clears throat> এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ।
তো একটা অ্যাডজেক্টিভকে তুমি হচ্ছে একটা সেন্টেন্সে এইভাবে ইউজ করতে পারবে না, এটা হচ্ছে তোমার একটা অ্যাডভার্ব ফর্মে লিখতে হবে। তো তুমি যদি অ্যাডভার্ব ফর্মে লিখতে যাও সেক্ষেত্রে তোমার কি করতে হবে, তোমার আমি এখানে তোমাদের রুলটাই লিখে দিচ্ছি। তোমাদের যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে যদি এরকম থাকে, ধরো ফাদারলি, তারপর ধরো হচ্ছে এখানে যদি থাকে হচ্ছে ধরো মাদারলি থাকলো, আমি তোমাদের লিখে দিচ্ছি, এটা তোমরা একটু লিখে নাও যদি না জানো। তারপর ধরো হচ্ছে তোমাদের থাকলো হচ্ছে ধরো ফ্রেন্ডলি, তারপর ধরো হচ্ছে এখানে যেমন কাওয়ার্ডলি আছে এগুলো থাকলো, তারপর ধরো তোমার হতে পারে যে মানে এই টাইপের যদি থাকে তাহলে তুমি মনে রাখবা যে এগুলো থাকলে সেন্টেন্সে তুমি এভাবে লিখতে পারবা না। এটা লেখার একটা সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে তোমার প্রথমে হচ্ছে একটা ইনে নিতে হবে, ইনে নেওয়া লাগবে, তারপর এখানে যেটা আছে যেমন কাওয়ার্ডলি থাকলে কাওয়ার্ডলি, ফ্রেন্ডলি থাকলে ফ্রেন্ডলি, মাদারলি ফাদারলি, তারপর হচ্ছে যেটা থাকুক ওইটা, তারপর হচ্ছে একটা তোমার এখানে ম্যানার নেওয়া লাগবে অথবা হচ্ছে এখানে একটা ওয়ে নেওয়া লাগবে। তুমি এই দুইটার মধ্যে যে কোনো একটা জিনিস নিতে পারো, হয় তুমি ম্যানার নিতে পারো নয়তো হচ্ছে ওয়ে নিতে পারো। সেন্টেন্সের মধ্যে তোমার যেটা থাকবে ওইটা হচ্ছে তোমার নেওয়া লাগবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন ই, বাকিগুলো কিন্তু এখানে ভুল, এই বিষয়টা মাথায় রাখবে। আর এখানে দেখো শুধু ম্যানার দেওয়া ছিল, এখানে শুধু ম্যানার দেওয়া থাকলেও কিন্তু হবে না, এখানে একটা কি নেওয়া লাগবে, ইন এ নেওয়া লাগবে, তাহলে হচ্ছে এখানে তোমার এটা হচ্ছে হবে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো এটা তোমরা একটু গেস করার চেষ্টা করো যে এখানে তোমাদের কয়টা তোমরা এখানে রাইট অ্যান্সার করতে পারো কিনা, আর তোমরা অবশ্যই জানাবে যে আমাদের এখানে তুমি কত পার্সেন্ট অ্যান্সার করতে পেরেছো। তুমি যদি সবগুলো অ্যান্সার করতে পারো তাহলে তুমি বলবা যে আমি 100% অ্যান্সার করতে পেরেছি। তুমি যতগুলো পারবে ওইটার উপরে পার্সেন্টেজ করে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কি হয়, he tried to found his lost book. তো আমাদের যদি এরকম ধরো জেনারেল টাইপের কোনো ইয়া থাকে, সেন্টেন্স থাকে, তাহলে হচ্ছে এখানে আমাদের কি নিতে হয়, ভার্বের পাস্ট ফর্ম নিতে হয়, পাস্ট ইনডিফিনিট নিতে হয়। হ্যাঁ, ভার্বের পাস্ট ইনডিফিনিট নিতে হয়। তো এখানে তাহলে দেখো ভার্বের পাস্ট ইনডিফিনিট কোথায় আছে, ভার্বের পাস্ট ইনডিফিনিট হচ্ছে এখানে অপশন এতে আছে আর অপশন ইতে আছে, ট্রাইড, ঠিক আছে। এরকম যদি জেনারেল টাইপের কোনো একটা সেন্টেন্স থাকে তাহলে তুমি মনে রাখবা সেখানে হচ্ছে তোমার কি নেওয়া লাগবে, ভার্বের পাস্ট ইনডিফিনিট। তো এখানে এই দুইটার মধ্যে হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট দেওয়া আছে। দেন আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটা হয় সেটা তুমি দেখো। এখানে আমরা তাহলে দেখতে পাচ্ছি যে এখানে ট্রাই নিলে আসলে এটা হয় না, ঠিক আছে। তুমি এখানে যদি অর্থগতভাবে দেখো, তুমি যদি এটা ট্রাই নাও তাহলে হচ্ছে এখানে আসলে মেলে না। তো এখানে তারপরে দেখো এখানে টু আছে, তাই না? টু ফাউন্ড কি হয়, টু ফাইন্ড হয়, টু ফাইন্ড, ঠিক আছে, to find his lost book, ঠিক আছে। তো এটা হবে হচ্ছে সে তার হারানো বই খোঁজার জন্য চেষ্টা করেছিল। তো এখানে আমাদের অপশন ই হচ্ছে রাইট। তোমরা এটা অ্যান্সার করতে পেরেছো কিনা সেটা হচ্ছে অবশ্যই জানাবে। নেক্সট কোশ্চেন, এখানে তোমরা দেখো তোমরা অ্যান্সার করতে পারো কিনা।
তো এখানে আমাদের পাঁচটা অপশন আছে, the river has flown over its bank, তারপর the river flowed over its bank, তারপর হচ্ছে the river has flowed over its bank. তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে সে একটু গেস করো। আমার মনে হয় এখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ভুল করবা। তো এখানে দেখো কি আছে, ওভার, তাই না? একটা সেন্টেন্সে যদি হচ্ছে ওভার থাকে তাহলে তুমি ওই যে প্রথমে আমি তোমাদের যে সেন্টেন্সটা দেখাইছিলাম ওইখানে যে বলেছিলাম যে স্টিল থাকলে তোমাদের যে ফর্মটা ইউজ করতে হয়, যদি তোমাদের একটা সেন্টেন্সে ওভার থাকে তাহলে তুমি মনে রাখবা এটার পরে হচ্ছে তোমার ওই have has হ্যাডের মধ্যে যে কোনো একটা ইউজ করতে হবে। দেন তোমার হচ্ছে কি করতে হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিতে হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে একমাত্র এখানে হ্যাজ দেওয়া আছে, আর এই ফ্লো এটার পাস্ট ফর্ম হচ্ছে ফ্লোয়েড, ঠিক আছে, দুঃখিত পাস্ট পার্টিসিপল ফর্ম বা যেটাকে আমরা V3 নামে চিনি সেটা কিন্তু হবে হচ্ছে ফ্লোয়েড, এখানে কিন্তু ফ্লোউন না। তো সেক্ষেত্রে আমাদের এখানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, হয়তো তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, আমি তোমাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটের উপরে একটা মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে। তো তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এখানে তোমরা যদি অ্যাড হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি যোগাযোগ করবে। আর আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের যে মডেল টেস্ট ব্যাচ, এখানে তোমরা কি কি পাবে আমি তোমাদের শর্টলি জানাচ্ছি। এখানে তোমরা হচ্ছে 30 সেট মডেল টেস্ট পাবে। 30 সেটের মধ্যে তোমরা হচ্ছে 25 সেট পাবে হচ্ছে এমসিকিউ এবং 5 সেট পাবে হচ্ছে রিটেন, ঠিক আছে। এখানে রিটেনের সাপোর্টটা পাচ্ছ। দেন হচ্ছে তুমি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু লিখিত পরীক্ষা হয়, তুমি এখানে লিখিত পরীক্ষার উপরে হচ্ছে আমাদের এখানে লাইভ ক্লাস পাবে। তো এটা আসলে তোমাদের জন্য অনেক বড় একটা অফার, তোমরা এখানে লিখিত ক্লাসগুলো করতে পারবে, যেটা তোমার জন্য খুবই সহায়ক হবে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিকে, তোমরা হয়তো অনেকে জানো, এই জিকের মধ্যে হচ্ছে প্রায় ধরতে গেলে 30% বা 8 থেকে 12টা প্রশ্ন কিন্তু তোমাদের সাম্প্রতিক থেকে আসে। 30টার মধ্যে 8 থেকে 12টার মধ্যে কিন্তু সাম্প্রতিক থেকে আসে। তো আমাদের এখানে সাম্প্রতিকের সব কিছু তোমাদের প্রোভাইড করা হবে, সাম্প্রতিকের সব কিছু আমাদের এখান থেকে তুমি পেয়ে যাবে। তো সাম্প্রতিকের থেকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন আসুক না কেন, আমাদের এখান থেকে তোমার আশা করি যে অন্তত 80 to 90% তোমার সাম্প্রতিক থেকে আমাদের এখান থেকে হচ্ছে তোমার প্রশ্ন কমন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমি তোমাদের সবাইকে সুপারিশ করবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, অবশ্যই ভালো একটা সাপোর্ট পাবে। আর তোমরা যদি এই মডেল টেস্টে অ্যাড হতে চাও কেউ, তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হচ্ছে তোমাদের কি করতে হবে, যোগাযোগ করতে হবে। তো আজকে আমাদের ক্লাসে পর্যন্তই। আর তোমরা ভর্তি পরীক্ষা সংক্রান্ত কোন বিষয়ে জানতে চাচ্ছ কিনা, তারপর হচ্ছে তোমরা কোন বিষয়ের উপর ক্লাস চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম, বাই।